নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্য এই বাংলা থেকে নিয়ে চলে এসেছি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো বন্ধুরা, তোমাদের প্রথম কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর উপাধি কি? সঠিক উত্তর শ্রী কবি কঙ্কন। পরের প্রশ্ন, কড়িকর সমান বরিশে জলধারা, কড়িকর শব্দটির অর্থ কী? সঠিক উত্তর হাতির সুর। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ঈশান কোণ বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর উত্তর পূর্ব কোণকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, কলিঙ্গে দুর্যোগের দিনে সকলে কাকে স্মরণ করছেন? সঠিক উত্তর জৈমিনীকে। জৈমিনী হলেন বজ্রনিবারক মুনি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সোঙরে শব্দটির অর্থ কী? সঠিক উত্তর স্মরণ করা। পরের প্রশ্ন, চিকুর বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর বিদ্যুৎ। পরের প্রশ্ন, কলিঙ্গ দেশে কতদিন ধরে ঝড় বৃষ্টি চলেছিল? সঠিক উত্তর সাত দিন ধরে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রর শব্দের অর্থ কী? সঠিক উত্তর দৌড় বা ছুট। পরের প্রশ্ন, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে শূন্যস্থান। সঠিক উত্তর উচ্চনাদ। পরের প্রশ্ন, বীর হনুমান কার আদেশ পান? সঠিক উত্তর দেবী চণ্ডীর আদেশ পান। এবার আসছি পরবর্তী ভাগে, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকেই দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, জৈমিনীর পরিচয় দাও এবং তার সাথেই কলিঙ্গের লোক কোন পরিস্থিতিতে তাকে স্মরণ করেছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, চারি মেঘের নামসহ উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো। পরের প্রশ্নে আসি দেখো, জলে মহি একাকার পথ হইল হারা, মহি শব্দের অর্থ কী আর মহির অবস্থা কি হয়েছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, প্রজা ভাবয়ে বিষাদ, প্রজাদের মন কেন বিষাদগ্রস্ত তা তোমাদের উল্লেখ করতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রকাশিত প্রাকৃতিক বিপর্যয়ের যে চিত্রটি কবি তুলে ধরেছেন তা নিজের ভাষায় লেখো। অথবা এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে যে সাত দিন বৃষ্টি হওয়ার ফলে প্রজাদের দুর্দশা কী হয়েছিল। অথবা এই প্রশ্নটি এভাবেও আসতে পারে যে ঝড় বৃষ্টির ফলে শস্য এবং বাড়িঘরের কী অবস্থা হয়েছে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, অম্বিকা মঙ্গল এবং তার কবি শ্রী কবি কঙ্কনের পরিচয় দাও।
পরের প্রশ্ন, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল মূল কাব্যের নাম কি আর উদ্ধৃতিটি ব্যাখ্যা করে নিজের ভাষায় লেখো। এবার আসছি বন্ধুরা পরবর্তী অধ্যায় ধীবর বৃত্তান্ত। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর জন্য আয়োজন করলেন কে? সঠিক উত্তর মহর্ষি কণ্ব। পরের প্রশ্ন, কে শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন? সঠিক উত্তর ঋষি দুর্বাসা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রভু অনুগৃহীত হলাম, প্রভুকে কিভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল? সঠিক উত্তর প্রভু হলেন রাজা দুষ্মন্ত এবং রাজার কাছ থেকে আংটির সমপরিমাণ অর্থ ও সসম্মানে মুক্তি পেয়ে ধীবর অনুগৃহীত হয়েছিল। পরের প্রশ্ন, নাটকটি অর্থাৎ ধীবর বৃত্তান্ত নাটকটি কে বাংলায় তর্জমা করেছেন? সঠিক উত্তর সত্যনারায়ণ চক্রবর্তী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ধীবর কোথায় থাকে? সঠিক উত্তর শক্রাবতারে। পরের প্রশ্ন, ধীবর কোথায় আংটিটি পেয়েছিল? সঠিক উত্তর রুই মাছের পেট থেকে। পরের প্রশ্ন, শকুন্তলার হাত থেকে কখন আংটিটি খুলে গিয়েছিল? সঠিক উত্তর শচীতীর্থে অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার হাত থেকে আংটিটি খুলে পড়ে যায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ধীবরের জীবিকা কি? সঠিক উত্তর মাছ ধরা। পরের প্রশ্ন, দুইজন রক্ষীর নাম লেখো। সঠিক উত্তর জানুক ও সূচক। পরের প্রশ্ন, কার অনুরোধে ঋষি দুর্বাসা শকুন্তলাকে মুক্তির পথ বলে দেন? সঠিক উত্তর সখী প্রিয়ংবদা। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, দুর্বাসা মুনি শকুন্তলাকে কী অভিশাপ দিয়েছিলেন এবং তার সাথেই এই অভিশাপ দেওয়ার কারণ কি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট বন্ধু হলে, কে কার প্রিয় বন্ধু হলো আর তাদের এমন বন্ধুত্বের কারণ কি তা তোমাকে উল্লেখ করতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন, কারা এ মন্তব্য করেছেন আর কোন সংবাদ শুনে মহারাজ খুশি হবেন বলে তারা মনে করেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, শকুন্তলা কেন রাজসভায় অপমানিত হলেন তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, কোনো নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে, নিদর্শনটি কি এবং নিদর্শন কিভাবে সাপের প্রভাব দূর করবে, তার সাথেই নিদর্শনটির পরিণতি কি হয়েছিল তা তোমাদের উল্লেখ করতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, ধীবরের চরিত্র আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দুর্বাসার অভিশাপ কিভাবে শকুন্তলার ক্ষেত্রে লঘু হয়েছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে, মহারাজের পরিচয় দাও। প্রিয়জনের কথা মনে পড়ায় রাজা কি করেছিলেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা।
এবার আসছি পরবর্তী অধ্যায় ইলিয়াস, যার প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, ইলিয়াস কোথায় বসবাস করত? সঠিক উত্তর উফা প্রদেশে। পরের প্রশ্ন, ইলিয়াসের বাবা যখন মারা গেলেন তখন তার কেমন অবস্থা ছিল? সঠিক উত্তর না ধনী না দরিদ্র। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ইলিয়াসের বোঁচকায় কি ছিল? সঠিক উত্তর একটি লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট। পরের প্রশ্ন, মোল্লার মতে ইলিয়াসের কথাগুলি কোথায় লেখা আছে? সঠিক উত্তর পবিত্র গ্রন্থে, অর্থাৎ এখানে কোরআনের কথা বলা হয়েছে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, একথা কে বলেছেন? সঠিক উত্তর ইলিয়াসের স্ত্রী। পরের প্রশ্ন, ইলিয়াসের সবচাইতে ভালো ঘোড়াগুলি কারা চুরি করেছিল? সঠিক উত্তর কিরগিজরা। পরের প্রশ্ন, কত বছর বয়সে ইলিয়াস দুর্দশার একেবারে চরম পর্যায়ে নেমে গিয়েছিল? সঠিক উত্তর সত্তর বছর বয়সে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, কত বছর পরিশ্রম করে ইলিয়াস প্রচুর সম্পত্তি করেছিল? সঠিক উত্তর পঁয়ত্রিশ বছর। পরের প্রশ্ন, বন্ধুগণ হাসবেন না, এটি কার উক্তি? সঠিক উত্তর ইলিয়াস। পরের প্রশ্ন, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, এ কথাটি কে কাকে বলেছেন? সঠিক উত্তর প্রতিবেশীরা ইলিয়াসকে বলেছেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কুমিস কি? সঠিক উত্তর কুমিস হলো ঘটকির দুধ থেকে তৈরি এক ধরনের পানীয়। পরের প্রশ্ন, এটা খুবই জ্ঞানের কথা, কার উক্তি? সঠিক উত্তর মোল্লার। পরের প্রশ্ন, বৃদ্ধ বয়সে কে ইলিয়াসকে আশ্রয় দিয়েছিল? সঠিক উত্তর মোহাম্মদ শাহ নামক ইলিয়াসের এক প্রতিবেশী তাকে বৃদ্ধ বয়সে আশ্রয় দিয়েছিল। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, ইলিয়াস কিভাবে সর্বহারা হয়ে পড়েছিল? পরের প্রশ্ন, ভাগ্য যেন চাকার মতো ঘোরে, উদ্ধৃতাংশের তাৎপর্য আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো, কার অবস্থার এবং কিভাবে সে উন্নতি ঘটেছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, শুনে অতিথিরা ভাবতে বসলো, অতিথিরা কখন এবং কেন ভাবতে বসেছিল তা তোমাদের উল্লেখ করতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, খুঁজে পাওয়া সুখের পরিচয় দাও। অথবা এই প্রশ্নটি এভাবে পড়তে পারে, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন, কোন সত্যের কথা এখানে বলা হয়েছে আর তা কিভাবে উন্মুক্ত হয়েছে তা তোমাদের উল্লেখ করতে হবে এখানে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল, ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল কেন, তার পরিণতি বা কী ঘটেছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, ইলিয়াস কিভাবে সকলের ঈর্ষার পাত্র হয়ে উঠল এবং তার পরবর্তী জীবনের ছবি কী ছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী গল্পে, দাম। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, এম এ পাস করার পরেও সুকুমার কিসের স্বপ্ন দেখতেন?
সঠিক উত্তর, পরীক্ষায় অঙ্ক না মেলার স্বপ্ন দেখতেন। পরের প্রশ্ন, মাস্টার মশাইয়ের থেকে এইটুকুই আমার নগদ লাভ, কত টাকা নগদ লাভ হয়েছিল? সঠিক উত্তর দশ টাকা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মাস্টার মশাই জামার পকেট থেকে কি বের করলেন? সঠিক উত্তর, শতচ্ছিন্ন এক জীর্ণ পত্রিকা, যাতে মাস্টার মশাইকে নিয়ে সুকুমারের গল্পটি ছিল। পরের প্রশ্ন, আমি সুযোগটা ছাড়তে পারলুম না, কোন সুযোগের কথা এখানে বলা হয়েছে? সঠিক উত্তর, বাংলাদেশের প্রান্তের এক কলেজ থেকে বার্ষিক অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সুযোগের কথা এখানে বলা হয়েছে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক্ষমাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? সঠিক উত্তর, কুবেরের ভাণ্ডারের সঙ্গে তুলনা করা হয়েছে। পরের প্রশ্ন, মাস্টার মশাই কথকের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ থেমে গেলে কথক কি দেখলেন? সঠিক উত্তর, মাস্টার মশাইয়ের চোখ থেকে জল পড়ছে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কথকের বক্তব্য শুনে প্রিন্সিপাল কি বলেছিলেন? সঠিক উত্তর, ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনই সুমধুর। পরের প্রশ্ন, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল? সঠিক উত্তর, যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, স্কুলে কি বিভীষিকাই যে ছিলেন ভদ্রলোক, ভদ্রলোকটি কে? সঠিক উত্তর, ভদ্রলোকটি হলেন সুকুমারের স্কুলের অঙ্ক শিক্ষক। পরের প্রশ্ন, বক্তৃতার সময় কথক কার উদ্ধৃতি ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর এবং বার্নার্ড শয়ের নামে কারোর একটি উক্তি তিনি চালিয়ে দিয়েছিলেন। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, অঙ্কের বিভীষিকা থেকে সুকুমার কখন নিষ্কৃতি পান? পরের প্রশ্ন, স্কুলে কাকে বিভীষিকা বলে মনে হতো এবং কেন, তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এ অপরাধ আমি বইব কি করে, বক্তার মনে এমন অপরাধবোধ জন্ম নেওয়ার কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, পত্রিকার পক্ষ থেকে কার কাছে ফরমাস এলো, তিনি তাঁর ছেলেবেলার গল্প কিভাবে শোনালেন, তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, মনে হলো স্নেহ, মমতা, ক্ষমার এক মহাসমুদ্রের ধারে দাঁড়িয়েছি, কোন প্রসঙ্গে কার মনে এই ভাবনা জাগে, তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। অথবা বহু বছর পরে অঙ্কের মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা হওয়ার পর সুকুমারের কোন বিশেষ উপলব্ধি ঘটল তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ছাত্র শিক্ষকের সুমধুর সম্পর্ক দাম গল্পে কিভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় উল্লেখ করো। পরের প্রশ্ন, তাহলে নির্ভয়ে লিখতে পারি, বক্তাকে তিনি কোন বিষয়ে লিখেছিলেন এবং তার সাথেই তিনি প্রথমে চিন্তিত থাকলেও পরে কেন অভয় পেলেন তা তোমাদের উল্লেখ করতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী এবং শেষ অধ্যায় নোঙর। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, নোঙর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত?
সঠিক উত্তর সাদা মেঘ কালো পাহাড়। পরের প্রশ্ন, মাস্তুল কথার অর্থ কী? সঠিক উত্তর নৌকার ওপর উচ্চ শক্ত দণ্ড। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবির বাণিজ্য তরী কোথায় বাধা পড়ে আছে? সঠিক উত্তর তটের কিনারে। পরের প্রশ্ন, স্রোতের প্রবল প্রাণ কে আহরণ করে? সঠিক উত্তর ভাটার শোষণ। পরের প্রশ্ন, নোঙর কিসের প্রতীক? সঠিক উত্তর নোঙর জীবনের প্রতীক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নোঙর কোথায় পড়ে আছে? সঠিক উত্তর তটের কিনারে। পরের প্রশ্ন, তরি ভরা পণ্য নিয়ে কবি কোথায় পাড়ি দিতে চান? সঠিক উত্তর সপ্তসিন্ধু পাড়ে। পরের প্রশ্ন, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার শূন্যস্থান। সঠিক উত্তর দাঁড়ের নিক্ষেপে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সারা রাত মিছে দাঁড় টানি কবির এমন উক্তির কারণ কি? সঠিক উত্তর কবি নৌকা নোঙরে বাঁধা পড়ে রয়েছে, তাই কবি দাঁড় টানলেও নৌকা আর এগোয়নি, তাই তিনি দাঁড় টানাকে মিছে বলেছেন। পরের প্রশ্ন, নোঙর কবিতায় জোয়ার ভাটা কিসের প্রতীক? সঠিক উত্তর জোয়ার আর ভাটা হলো জীবনে চলা ও থামার প্রতীক। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে কথাটির তাৎপর্য উল্লেখ করো। পরের প্রশ্ন, সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি বক্তাকে দাঁড় টানার কথা দুবার এখানে উল্লেখ করা হয়েছে কেন, তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল, নৌকা চিরকাল বাঁধা কেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, যতই না দাঁড় টানি যতই মাস তুলে বাঁধি পাল, নৌকার পাল কি আর মাস তুলে পাল বাঁধার কারণ কি তা তোমাকে উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, নোঙর কবিতাটি কোন শ্রেণীর কবিতা? তার সাথেই কবিতাটির মূল বক্তব্য নিজের ভাষায় লেখো, অথবা নোঙর কবিতাটির মর্মার্থ নিজের ভাষায় উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নোঙর কবিতায় কবির জীবনের অপূর্ণতার বেদনা কিভাবে প্রকাশিত পেয়েছে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, নোঙর বলতে কি বোঝো? তার সাথেই নোঙর তটের কিনারে পড়ে গেছে বলতে কি বুঝিয়েছেন কবি তা তোমাদের উল্লেখ করতে হবে। আজ এ পর্যন্তই বন্ধুরা। এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের পাঠ্য বইয়ের কবিতা এবং গল্পগুলি ভালোভাবে রিডিং পড়ে রাখবে, যাতে শর্ট কোশ্চেনে এবং বিভিন্ন ধরনের লাইন তুলে প্রশ্নে কোনো অসুবিধা না হয়। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।